আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্বে আলোচনা করব ক্লাস 4 বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার 72। পৃষ্ঠা নাম্বার 72 এখানে 1 নম্বর আছে, দেখো শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলো প্রথমে পাঠ থেকে খুঁজে বের করতে বলতেছে, এরপর অর্থ বলতে বলতেছে। এখানে প্রথম আছে স্নানাভাবে। স্নানাভাবে মানে হচ্ছে স্নানের অভাব বা স্নানের অভাবে। এখানে আছে একরক্তি। একরক্তি মানে হচ্ছে কম, অল্প। এখানে আছে দেখো হুলডল। হুলডল মানে হচ্ছে যে বোসকার ভিতরে বালিশ বিছানা ভরে বেঁধে রাখা হয়। এখানে আছে ঠাঠা আলু। ঠাঠা আলু মানে হচ্ছে এত তেজি আলু যে চোখ মেলে তাকানো যায় না। এখানে আছে আলিঙ্গন করা, অর্থাৎ আলিঙ্গন করা অর্থ হচ্ছে কোলাকুলি করা। এখানে আছে দেখো পশতু। পশতু মানে হচ্ছে বাংলা, হিন্দি, উর্দুর মতো পাঠান এলাকার একটি ভাষার নাম। এখানে আছে দেখো অভ্যর্থনা। অভ্যর্থনা মানে হচ্ছে সাদরে গ্রহণ। এখানে আছে দেখো নির্জলা। নির্জলা মানে হচ্ছে খাঁটি। এখানে আছে বৃথা। বৃথা মানে হচ্ছে যাতে কাজ হয় না। এখানে আছে খাস। খাস মানে হচ্ছে আসল। এখানে আছে দেখো গোড়ার নালের ছাট, এর অর্থ হবে, এর মানে হবে গোড়ার পায়ের লাথি। এখানে আছে দেখো অবজ্ঞা। অবজ্ঞা মানে হচ্ছে তুচ্ছ। এখানে আছে দেখো ঠাঙ্গা। ঠাঙ্গা মানে হচ্ছে এক ধরনের। এখানে আছে দেখো কসুর। কসুর মানে হচ্ছে দোষ। কসুর মানে হচ্ছে দোষ। এখানে আছে দেখো প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্ম মানে হচ্ছে উন্নত সমতল ভূমি। এখানে 2 নম্বর আছে দেখো ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এখানে একটা বাক্স আছে দেখো, এই বাক্সের ভিতরে কতগুলো ছোট ছোট ঘর আছে, এই ঘরের ভিতরে যে শব্দগুলো আছে এগুলো এখানে শূন্যস্থানে বসিয়ে বাক্য তৈরি করতে বলতেছে। এখানে ক নম্বর আছে দেখো আমার চোখে ড্যাশ ঘুম নেই, এই ড্যাশে কি হবে? এক রক্তি। এর পুরোটা কি হবে? আমার চোখে এক রক্তি ঘুম নেই। খ নম্বর আছে এত ড্যাশ চোখ মেলে তাকানো যায় না, এই ড্যাশে কি হবে? ঠা ঠা আলো। এর পুরো বাক্যটি কি হবে? এত ঠা ঠা আলো চোখ মেলে তাকানো যায় না। গতা আছে এখানে ঈদের সময় আমরা সবাই ড্যাশ করে থাকি, এ ড্যাশে কি হবে? আলিঙ্গন। পুরো বাক্যটি হবে ঈদের সময় আমরা সবাই আলিঙ্গন করে থাকি। ঘ নম্বর আছে তাদের দেশ অনেক ভালো ছিল, এই দেশে কি হবে? অভ্যর্থনা। পুরো বাক্যটি কি হবে? তাদের অভ্যর্থনা অনেক ভালো ছিল। ও নম্বর আছে ড্যাশ সময় নষ্ট করা ঠিক নয়, এ দেশে কি হবে? বৃথা। বৃথা সময় নষ্ট করা ঠিক নয়। তাহলে শিক্ষার্থীরা তোমরা এগুলো ভালো করে দেখে নিবা।